বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে পুলিশের গুলিতে দুচোখ হারাতে বসেছেন ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অব বাংলাদেশ আইইউবি এর ছাত্র শরিফুল ইসলাম মিরাজ। তিনি চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চণ্ডীপুর গ্রামের কৃষক শুকুর আলীর ছেলে।
একটা বাবা মার একটা ছেলে যখন সে বিশ্ববিদ্যালয়ে অনেক কষ্ট করে চাষি ফ্যামিলি পড়ালেখা করায়, অনেক কষ্ট করে পড়ালেখা করায়, সেই সন্তান যখন পড়াশোনা শেষে হয়তোবা বাবা মার হাল ধরবে, কিন্তু সেই জায়গায় আজকে ছাত্র আন্দোলনে যে সে নিজেই প্রতিবন্ধী হয়ে গেছে।
ঢাকাতে পড়াশোনা করাচ্ছিলাম বিশ্ববিদ্যালয়, সে ছাত্র আন্দোলন করতে যেয়ে চোখে তার গুলি লেগেছে, তার সে ভালো দেখতে পাচ্ছে না। তার উন্নত চিকিৎসার জন্যে বাইরের দেশে নিয়ে যেতে হবে, এমন আর্থিক আমাদের নাই, অর্থ নাই।
19 তারিখে না পল্টনে এই ঘটনা। আমি এসেছি 20 তারিখে, 19 তারিখে রাত্রি, 20 তারিখে আপনার অপারেশন, এই মানে বুলেট বের করেছে আপনার এই যে চক্ষু বিজ্ঞান হসপিটাল। আমরা ভালো চিকিৎসার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমার ভাই দুটো চোখ যেন ফিরে পায়।
তা ওর রিপোর্ট দেখানোর পরে এশিয়া মহাদেশের বড় ডাক্তার নিয়াজি আব্দুর রহমান উনি বলছে বুলেটটা বাইর করে দেবো, কিন্তু উনি চোখে দেখতে পাবে না। যার জন্য আমরা বাইরে চিকিৎসার জন্য একটু চিন্তা ভাবনা করি, কিন্তু আমরা শুনতে পাই যে অনেক টাকা পয়সার ব্যাপার এই খরচ করতে, এখানে চিকিৎসা করতে হলে বাইরে।
বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকেই সোচ্চার ছিলেন আইইউবি থেকে সদ্য বিবিএ পাশ করা শরিফুল ইসলাম মিরাজ। গত ১৯ জুলাই আন্দোলন চলাকালে ঢাকার পল্টন এলাকায় মিরাজ পুলিশের ছোড়া ছররা গুলিতে গুরুতর জখম হন। শরীরে বিদ্ধ হয় প্রায় অর্ধশত ছররা গুলি। এর মধ্যে কয়েকটা গুলি তার দু চোখে বিদ্ধ হয়। দেশে যেটুকু চিকিৎসা হয়েছে তাতে দুই চোখে মাত্র ৩০ ভাগ দেখতে পাচ্ছেন তিনি।
চোখ ছাড়া একটা মানুষ কিন্তু কিছুই না। একটা মানুষ বুলেটে মারা গেলে সে তো মারাই গেল, বাট যার চোখ নাই, এই চোখ না থাকা অবস্থায় চলা মানে সে মানুষ না। তার শরীর থাকে বাট সে মানুষ থাকে না। সে সকল সময় চিন্তিত, আমি সকল সময় চিন্তিত আমি কি করে খাবো, আমার বাবা মা তো 10 বছর পরে কিংবা 20 বছর পরে মারা যাবে, আমার তো কেউ নাই, এখন আমি কি করব, কিভাবে চলবো, কিভাবে থাকবো, এটাই আমাকে আরও বেশি চিন্তিত করে। আমি আরও শরীর আমার নষ্ট হয়ে যায়। যদি চোখ না ফিরে পাই আমি তো চলতে পারবো না। আমি শুধু হচ্ছে আমার নিজের কাজ, আমি খাইতে পারবো এবং বসে থাকতে পারবো।
এ নিয়ে মিরাজ যেমন দুশ্চিন্তার প্রহর গুনছেন, তেমনি একমাত্র ছেলের করুণ পরিণতি দেখে কাঁদছেন বাবা মাও। তবে চিকিৎসকরা বলছেন, দেশের বাইরে উন্নত চিকিৎসা নিতে পারলে তার চোখ দুটি হয়তো রক্ষা পাবে। এদিকে মিরাজের বাবা সচ্ছল না হওয়ায় চিকিৎসার অভাবে অন্ধত্বের পথে এগিয়ে চলেছেন মিরাজ।
সন্ধ্যার দিকে যখন আমরা আবার হচ্ছে অবস্থান নেই, পুলিশ আরামবাগের দিকে চলে যায়, আমরা আবার ফকিরাপুলের দিকে যখন অবস্থান নেই তখন পুলিশ আমাকে ছররা বুলেট মারে এবং ওই ছররা বুলেট আমার শরীরে এবং পিঠে সহ টোটাল 35টা গুলি লাগে এবং দুই চোখেই গুলি লাগে। বাংলাদেশের ডাক্তার বলছে রেটিনা ছিঁড়ে গেছে, আপনি আর কখনো দেখতে পাবেন না, আপনি সারা জীবন ঝাপসা দেখবেন। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি ক্ষুদ্র কোনো অক্ষর কখনো দেখতে পারবো কি? বললো না, ক্ষুদ্র এবং বড় কোনো অক্ষরই আপনি দেখতে পারবেন না, আপনি নিজের চলাফেরার মতো জাস্ট ঝাপসা দেখে কোনো রকম চলাফেরা করতে পারবেন।
আমি বেসরকারি ভার্সিটিতে পড়াইছি কত কষ্ট করে, এখন সেই ছেলে চোখে দেখতে পাচ্ছে না। আমি এখন কি করব? এখন বাইরের দেশে পাঠানোর একটু চিন্তা ভাবনা আছে।
দেশের জন্য আন্দোলনে গিয়ে যারা জীবন বাজি রেখেছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাদেরই একজন মিরাজ। মিরাজের চিকিৎসার দায়িত্ব তাই রাষ্ট্রেরই। মিরাজ আবার দেখতে চান, তিনিও অবদান রাখতে চান নতুন বাংলাদেশ বিনির্মাণে।
ভাই, আসতে পারবেন একটু?
Chuadanga থেকে এম এ মামুনের দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
সব কিছু।